আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, Jomi bazar জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এ পর্যায়ে চলে এসেছি আপনাদের জন্য গাজীপুর ১৪ নং ওয়ার্ড আধেপাশা এলাকাটিতে। এখানে ২.৫ কাঠার একটি প্লট বিক্রি হবে। ওই যে দেখতে পাচ্ছেন অটো যাচ্ছে, ওটা হচ্ছে ঢালাই মেন রোড, ড্রেনেজ ব্যবস্থা সহ। এই যে এই ২.৫ কাঠা, এই যে বাড়ি, এই যে বাড়ি, বাড়ির পাশে ওই যে দেখছেন ওই যে ছেলেটি, এটা হচ্ছে রোড, এই যে এটি হচ্ছে রোড। এই যে এভাবে এসে এই যে দেখেন ওই যে রোড, এই রোডের পরে সামনে দিয়ে গেছে ৬ ফিট রোড, ৬ ফিট থেকে ২.৫ কাঠা জমি বিক্রি হবে এখানে। দেখতে পাচ্ছেন আশেপাশে মানুষের অসংখ্য বাড়িঘর, এই যে বাড়ি, এই যে বাড়ি, ওই যে দেখেন ওই যে অটো যাচ্ছে, এটা হচ্ছে ঢালাই রোড। এখান থেকে আপনার মেন রোডে উঠতে হয়তোবা ৫ মিনিট, ৫-৭ মিনিট সময় লাগে। তো যাই হোক, ৫-৭ মিনিটের ব্যবধানে আপনারা ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে বাসন সড়ক থেকে আপনারা এখানে চলে আসতে পারবেন। আধেপাশা গ্রাম, এখানে ২.৫ কাঠা জমি বিক্রি হবে। জমিটির মূল্য হচ্ছে ৬,৫০,০০০ টাকা প্রতি কাঠা। ওই যে দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে এই এখানে ২.৫ কাঠা জমি মাপে যা আসে। আপনারা যারা একটি ঘনবসতিপূর্ণ এলাকায় জমি নিতে চাচ্ছেন তারা চাইলে এই জমিটি ভিজিট করতে পারেন। ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে অসংখ্য বাড়িঘর এবং আশেপাশে ফ্যাক্টরিও আছে, ঘর ভাড়া নিয়ে কোনো সমস্যা নাই। এ দেখেন সব বিক্রি, এই যে বিক্রি, এই যে বিক্রি, এই যে দেখেন সব বাউন্ডারি করা, অনেক জমি বিক্রি হয়ে গেছে। ফাঁকে ফাঁকে কিছু জমি আছে। আপনারা যাদের প্রয়োজন অতি সত্বর আসার জন্য অনুরোধ রইল, আসবেন, দেখবেন, ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা জমিটি ক্রয় করে ফেলবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।